নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ সকালবেলা তাড়াতাড়ি স্নান সেরে নিয়েছি, নিয়ে এবার রান্নায় বসবো। তো আজকে তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব। বন্ধুরা, যারা রান্না জানো না, এই রান্নাটা শিখলে তোমরা খুব তাড়াতাড়ি করতে পারবে। সেটা হচ্ছে, সেই রেসিপিটার নাম হচ্ছে পালং শাকের ডালনা। তো পালং শাকের ডালনা অনেকেই মনে করে খুব কঠিন জিনিস, যারা রান্না জানো না, কিন্তু আমার এই রান্নাটা তোমরা যদি একবার দেখো খুব সহজেই করে নিতে পারবে বন্ধুরা। খুবই সহজ একটা পদ্ধতিতে পালং শাকের রান্না করব। তো চলো বন্ধুরা, রান্নাটা দেখে নিই।
তো বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে থালার মধ্যে রয়েছে পালং শাক, বেগুন, মুসুর ডালের বড়ি, আলু, মূলো কাটা। তো এখানে আমি নিয়ে নিয়েছি কটা কাঁচা লঙ্কা, তার সাথে নিয়ে নেব জিরে। জিরে কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিয়ে মশলাটা করে রেখে দিতে হবে। তো এবার আমি একটা কড়াই জেলে দেবো বন্ধুরা। তো কড়াই জ্বালার পরে আমি এই বড়িগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। তো সর্ষের তেলে বড়িটা আমি ভালো করে ভেজে নেওয়ার পরে বড়িগুলো আমি তুলে রেখে দেবো। বড়িগুলো তুলে রাখার পরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু, মূলো। আলু মূলোটাকে আবারও ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব বেগুন। বেগুন দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ওতে আমি দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দেব পালং শাক। পালং শাকটা দিয়ে দেওয়ার পরে আমি পালং শাকের ওপর দিয়ে একটু নুন দিয়ে দেবো, যাতে ওই জলটাতেই রান্নাটা হয়ে যায়। তো আমি পালং শাকটা দেওয়ার পরে ওপর দিক দিয়ে নুন দিয়ে দিয়েছিলাম এবং থালা চাপা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, ওই জলেতেই পালং শাকটা পুরো সিদ্ধ হয়ে গেছে, আমাকে আলাদা করে কোনো জল দিতে হয়নি। তো আমি কিছুক্ষণ পর থালাটা সরিয়ে দেখলাম যে তরকারিটা হয়ে গেছে। তরকারিটা আমি নামিয়ে একটা জায়গায় রাখলাম, রেখে তারপর আমি জিরে আর লঙ্কা যে বাটা ছিল সেইটা আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কড়াইতে পাঁচফোড়ন, তেজপাতা এবং একটু চিনি সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি যে তরকারিটা ছিল সেই তরকারিটা বড়ি সব কিছু দিয়ে ভালো করে ওটা তরকারিটা সাঁতাল দিলাম। সাঁতাল দেওয়ার পরে তরকারিটা দেখো আমার কত সুন্দর দেখতে হয়েছে তরকারিটাকে। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে এই পালং শাক করা যায়। যারা পালং শাকের রান্না পারো না, এই রেসিপিটা একবার দেখলে তোমরা খুব সহজে করে নিতে পারবে। তো বন্ধুরা, আমার এই তরকারিটা খেতে খুবই ভালো হয়েছিল। তোমরা প্লিজ বাড়িতে এটা ট্রাই করে দেখো।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। নমস্কার বন্ধুরা।